বাবা তপন, ওরে বাবা স্বপন, আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো না বাবা। আমি বলি কি, তোরা দুই ভাই মিলেমিশে আমার জমিটা চাষ করিস বাবা।
বাবা, তোমার কিচ্ছু হবে না গো, তুমি চিন্তা করো না।
এ দরদ মনে হচ্ছে উপড়ে পড়ছে বাবার উপর। বুড়োটা মরলে এই সম্পত্তির ভাগ হাবাটাকে এক অংশও দেব না।
চিন্তা আর সাধে করি, আমার তো সব চিন্তা তোকে নিয়েই। আমি মরে গেলে তুই যে কি করবি সেটাই হলো আমার বড় চিন্তা।
আহ বাবা, আমি তো আছি, আমি থাকতে ছোটর কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, আমারও তাই বিশ্বাস। তুই তোর ছোট ভাইকে কোনোদিন ফাঁকি দিস না বাবা। আর তোদেরকে যে জন্য ডাকা তা শোন, আমি তো আর মাঠে যেতে পারবো না। মাঠে যে কচু চাষ করছি তা দুই ভাই ভালো করে যত্ন নিস।
আজ্ঞে বাবা, আমরা তাই করব। ঠিক আছে বাবা, আমরা তবে এখন যাই।
ঠিক আছে বাবা, তোরা আয়।
এই স্বপন, যা মাঠে যা, বাবা কি বলল শুনলি না?
কেন দাদা, তুই যাবি না?
কি আমার মুখের উপর কথা বলিস? তোকে যেতে বলছি, তুই গিয়ে কচুতে জল দিবি, আমি আসছি একটু পরে।
ঠিক আছে দাদা, তুই তবে আসিস।
কি গো, বাবা কি বললো?
আর কি বলবো, তার ওই ছোট ছেলেকে নিয়ে যা চিন্তা, আমি তাকে যেন ফাঁকি না দেই। হি হি হি। আর জমির কচুগুলো দেখাশোনা করতে বলল।
হ্যাঁ, বুড়োটা একবার মরুক, তারপর দেখাবো মজা। আর শোনো, ও থাকতে তুমি কেন কাজ করবে?
পাগল হয়েছে, আমি কাজ করব? আমি এখন খেয়ে দিয়ে ঘুমাবো।
তাই করো, আর তোমার বাবা এলে বলবো তুমি মাঠে গেছো।
হ্যাঁ তাই বলবে। এখন খেতে দাও তো, অনেক খিদে পেয়েছে।
বৌমা, বৌমা।
হ্যাঁ বাবা, বলেন।
বৌমা, তপন তপন কি ঘরে আছে?
কই না তো, আপনি তো সেই সকালে দুই ভাইকে মাঠে পাঠিয়েছেন, ওরা তো এখনো আসেনি।
বৌমা, বলো কি, ওরা এখনো বাড়ি ফেরেনি? আচ্ছা, তুমি থাকো ঘরে, আমি দেখি একটু মাঠের দিকে যাই।
এ কি বলছেন বাবা, আপনার তো শরীর খারাপ, এই অবস্থায় আপনার মাঠে যাওয়া ঠিক হবে না। আপনি বরং ঘরে গিয়ে বিশ্রাম করুন, তারা ঠিক সময়ের মধ্যে ফিরে আসবে।
না না বৌমা, তুমি চিন্তা করো না, আমার কিচ্ছু হবে না।
বৃদ্ধ চাষি মাঠে চলে গেল আর তার বৌমা তপনকে উঠাতে গেল।
এই উঠো গো উঠো, সর্বনাশ হয়ে গেল।
আহ, কি হয়েছে গো, কি হয়েছে? ঘরে আগুন লেগেছে নাকি?
আগুন না, কিন্তু তুমি যদি এখনই মাঠে না যাও তাহলে সত্যি সত্যি ওই বুড়ো তোমার ঘরে আগুন লাগিয়ে দেবে। যাও যাও, তাড়াতাড়ি মাঠে যাও, এই মাত্রই তোমার বাবা মাঠে গেল।
দাদা বলেছিল যে তুই যা, আমি আসছি, কিন্তু দাদার তো এখনও কোনো পাত্তা নেই। না না, আমি কাজে ফাঁকি দিলে চলবে না। যাই, এবার পাম্পটা চালু করে দিয়ে আসি।
এ কি স্বপন, তুই একা একা মেশিন জুড়েছিস যে, তোর বাবা আসেনি?
হ্যাঁ কাকা, আমি একাই আজ। বাবার শরীরটা ভালো না। বাবা বলেছে আমাদের দুই ভাইকে এই জমিটা দেখাশোনা করতে।
তবে তোর দাদা তপন কই?
দাদা আমাকে বলল তুই মাঠে যা, আমি একটু পরে আসছি। কিন্তু কই, দাদা তো এখনও এলো না।
<laughs> তোর দাদার যা চালাকি, ঘরে গিয়ে দেখ যা, হয়তো নাক ডেকে ঘুমাচ্ছে।
দাদা এমন করবে কেন? আমি বরং কাজ করি, দাদা ঠিক চলে আসবে।
এই কি রে স্বপন, তুই এখনো কাজ করছিস?
হ্যাঁ কাকা, বাবার আদেশ মানতে তো হবেই।
তবে তোর দাদা এখনো আসেনি?
না কাকা, দাদা তো এখনও আসেনি।
আর আসবেও না, ও যে একটা মস্ত বড় কামচোর। বাবা, তুই নিজের খেয়াল রাখিস, আমি তবে আসি।
সত্যি তো দাদা এখনও এলো না। এদিকে আমার শরীরটাও খুব ভালো লাগছে না। যাই, হাত মুখ ধুয়ে গাছের তলায় একটু বিশ্রাম নেই।
তপন তার বউয়ের কথা শুনে তাড়াতাড়ি মাঠে যায়। মাঠে গিয়ে তপন দেখে স্বপন গাছের তলায় ঘুমিয়ে পড়েছে। এই সুযোগেই তপন তার বাবা আসার আগেই তার বাবাকে দেখানোর জন্য জমিতে কাজ করতে লেগে পড়ে।
আহ, কি মজা হচ্ছে, বাবা এখনো আসেনি আর হাবা দেখছি ঘুমাচ্ছে। হা হা হা, এই তো দেখছি সুযোগ আমার কাজ করবার।
কিছুক্ষণ পরেই তাদের বাবা মাঠে এসে পৌঁছয় এবং দেখে তপন কাজ করছে আর স্বপন আরাম করে ঘুমাচ্ছে।
এ কি বাবা, তুমি এইখানে? তোমার না শরীর খারাপ?
এ কি, তুই একা একাই কাজ করছিস যে, স্বপন কোথায়?
কামচোরটা আর কোথায় হবে, ওই তো গাছের তলায় বসে বসে খুব মজা করে ঘুমাচ্ছে।
স্বপন, স্বপন, এইদিকে আয় বাবা।
এ কি দাদা, তুমি কখন এলে? আর বাবা, তুমিই বা কখন এলে?
কি আবল তাবল বলছিস ঘুমের ঘোরে? তোর সাথেই তো আসলাম। তুই তো বললি কাজ করতে পারবি না, তাই বলে গাছের নিচে ঘুমোতে গেলি।
এ এ কি দাদা, তুমি এসব কি বলছো?
চুপ কর, আর তপন তুই ঘরে যা। হায় ভগবান, আমি এই দুই ছেলেকে নিয়ে কি যে করব, সব সময় একে অপরকে দোষ দিতে থাকে।
এ কি বিমলদা, তুমি মাঠে? তোমার ছোট ছেলে বলল তোমার নাকি শরীর খারাপ, তাই তুমি মাঠে আসতে পারছো না।
হ্যাঁ রে হ্যাঁ, স্বপন ঠিকই বলেছে।
হ্যাঁ দাদা, আমিও সেটাই জানি। বলি কি, তুমি বেঁচে থাকতে থাকতে তোমার সম্পত্তি দুই ভাইয়ের মধ্যে ভাগ করে দাও, নইলে তোমার কিছু হয়ে গেলে তোমার বড় ছেলে ছোট ছেলেকে কিছুই দেবে না।
তুই ঠিকই বলেছিস রে, আজ রাতের মধ্যেই সব কিছু সমান ভাগে ভাগ করে দেব। আচ্ছা রে, আমি এখন চলি তবে। কই রে তপন, কই রে স্বপন, এইখানে আয় বাবারা, তোদের নিয়ে জরুরি কিছু আলোচনা করার আছে আমার। শোন, তোদের দুই ভাইকে আমি আমার সম্পত্তি দুই ভাগে ভাগ করে দিচ্ছি। তোরা সুন্দরভাবে চাষ করবি, যার ফলন ভালো হবে আমি তাকে আমার সম্পত্তির অর্ধেকের বেশি দেব।
এ কেমন বিচার করলে বাবা?
বাবা এটা কেমন বিচার করলো? তুমি তো সমস্যায় পড়ে গেলে।
ও তুমি চিন্তা করো না, সারাদিন ওই স্বপন গাধার মতো খাটবে, কিন্তু দিন শেষে ওই সব ফসল আমি নেব। হি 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 হি।
তোমার ওপর ওই ভরসা আছে আমার, তোমার যা বুদ্ধি।
এই শোন, এই পাশটা আমার, আর ওই দিক থেকে জমি তোর।
কিন্তু তোমার পাশের জমির ফসল তো অনেক ভালো দাদা।
আমি বড়, তাই আমি বড় গাছের দিকটাই নেব।
কি রে, তোরা নিজের মতো করে ভাগ করে নিয়েছিস তো?
হ্যাঁ বাবা, ওই দিকটা আমার, এই দিকটা ওর।
কিন্তু এই দিকটায় তো ভালো গাছ হয়েছে, আর ওই দিকটায় তো খারাপ।
না না বাবা, কোনো সমস্যা নেই। দাদা খুশি হয়ে যা দিয়েছে আমি সব মেনে নিয়েছি।
তাহলে তো আমার কিছু বলার নাই। আচ্ছা, তাহলে তোরা মন দিয়ে কাজ কর।
এই বলে সেখান থেকে তাদের বাবা চলে যায় আর তারা দুই ভাই নিজের নিজের কাজ করতে লাগে। কয়েক মাস পর তাদের কচু বড় হয়ে যায়।
কি দাদা, তোমাদের এখন আসবার সময় হলো? তোমার দুই ছেলে কেমন কচু চাষ করলো তা দেখার জন্য অপেক্ষা করছি, আর তোমরা এখন আসলে।
নে নে, এবার তোরা কচু তোলা শুরু কর।
দুই ভাই কোদল দিয়ে কচু তোলা শুরু করলো এবং কিছুক্ষণের মধ্যে কচু তোলা হয়ে যায়।
বাহ, স্বপনের জমির কচু তো বেশ ভালোই মোটা আর কত সুন্দর হয়েছে, কিন্তু তপনের জমির কচু তো অনেক সরু।
আমি জানতাম আমার স্বপন এই কচু ভালোভাবে চাষ করতে পারবে। তপন দেখ, স্বপন হাবাগোবা হলেও তোর থেকে কত যত্ন নিয়ে কাজ করতে পারে। তাই আমি আমার সম্পত্তির দুই ভাগের থেকে একটু বেশি দিলাম স্বপনকে, আর তপন বাকিগুলো তোকে।
না না বাবা, আমি এত সম্পত্তি নিয়ে কী করব। তুমি আমাদের দুই ভাইকে সমান ভাগে ভাগ করে দাও।
দেখ তপন দেখ, তোর ভাইয়ের মন কত বড়, আর তুই এই ভাইকে ঘর থেকে তাড়ানোর বুদ্ধি করছিস।
এ আমার ভুল হয়েছে বাবা, আমাকে ক্ষমা করে দাও। আমি আর কোনোদিন এমন ভুল করব না।
তপন তার ভুল বুঝতে পারে এবং তার বাবার কথা রেখে তারা দুই ভাই মিলেমিশে সুখে শান্তিতে বসবাস করতে শুরু করে।